বাড়ির মেয়েদের বা মহিলাদের বা গৃহবধূদের রান্না করার সময় বা কাজ করার সময় অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি তোমাদের সঙ্গে আজকে 5টা টিপসের ব্যাপারে কথা বলবো। তো তার আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা ফলো করে দিও, তাহলে আরও নতুন নতুন এরকম ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতে পারবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কেননা অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই। তো চলো টিপস নাম্বার 1, প্রথমেই আমি তোমাদেরকে একটা জিনিস বলবো, সেটা হলো আমরা সকলে যখন রান্না করি, রান্নার চাল দেখো এরকমভাবে ধোয়ার পরে সেই জলটা কিন্তু আমরা ফেলে দিই। সেই জলটা কিন্তু ফেলে না দিয়ে একটা বাটিতে বা একটা জায়গায় স্টোর করে রাখতে পারো। এই জলটা কিন্তু প্রচুর গুণাগুণ থাকে, আর এই জলটা তোমরা যদি ফেলে দাও শুধু শুধু তাহলে কিন্তু অনেকটাই ওয়েস্ট হয়ে যায়। তো এই জলটা ফেলে না দিয়ে একটা বাটির মধ্যে আমি দেখো এখানে সংগ্রহ করে রাখছি। এরপর এই বাটির যে জলগুলো, আমার যে ইনডোর প্ল্যান্ট যত রকম আছে, মানি প্ল্যান্ট বলো বা স্পাইডার ট্রি বলো, সেই সব গাছগুলোতে আমি অল্প অল্প করে একটু একটু করে দেখো প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। এতে কিন্তু গাছ খুব সুন্দর গ্রো করে। তো তোমরাও এই টিপসটা ফলো করতে পারো, দেখবে তোমাদের যে ইনডোর গাছগুলো থাকে সেগুলো কিন্তু অনেক ভালো সুন্দরভাবে গ্রো করবে। নেক্সট 2 নম্বর টিপস, তো এইটা হলো তোমরা যখন রান্না করো, বিশেষ করে ডিম রান্না করো, সেই ডিম ভাজা করার পর সেই খোসাটা কিন্তু সবাই ফেলে দাও। এই খোসাটা ফেলে না দিয়ে তোমরা যদি এরকম রান্নাঘরের উঁচু স্থানে রেখে দাও, তাহলে কিন্তু বাড়িতে যে টিকটিকি আসে সেই টিকটিকি কিন্তু আসবে না। এই টিপসটা অবশ্যই ফলো করে দেখো, দেখবে অনেক উপকার পাবে। তো আমি কিন্তু এই টিপসটা অনেকবারই ব্যবহার করেছি, তারপরে কিন্তু আমার বাড়িতে রান্নাঘরে বিশেষ করে টিকটিকি কিন্তু খুব একটা বেশি আসে না। জাস্ট একটা দিন ওই খোসাটা রেখে দিবে, তারপরের দিন কিন্তু ওই জায়গাটা ভালো করে ধুয়ে আবার পরিষ্কার করে নিবে। তো দেখো রান্নাঘরে কিন্তু রান্না করার সময় এরকম গ্রিন বা ইনডোর যে প্ল্যান্টগুলো রান্নাঘরের সামনে থাকলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি দেখো কাঁচের গ্লাসে এরকম একটা গাছ রেখে দিচ্ছি। এই গাছটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, ইঁদুরে কেটে দিয়েছিল, তারপরেও দেখো আমি এটাকে সাজিয়ে রাখছি। তো নেক্সট টিপ হলো 3 নম্বর টিপস, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেইটা হলো বাড়িতে রান্না করার সময় এরকম আলুর খোসা তো সবার বাড়িতেই থাকে, সেগুলো আমরা কিন্তু ফেলে দিই। কিন্তু এটা ফেলে না দিয়ে দেখো আমি একদম ছোট ছোট করে কুচু কুচু করে কেটে নিয়েছি। তো এইটা আমি কিন্তু আমার যে বাড়িতে যে বোতল থাকে সেই বোতলের মধ্যে অল্প অল্প করে একটু একটু করে দিয়ে দেবো। দেখো বোতল কিন্তু বাইরে থেকে ভালো করে সবাই পরিষ্কার করে থাকে, কিন্তু ভিতরটা পরিষ্কার করা অনেকটাই কঠিন হয়ে থাকে। এখন হয়তো অনেক কিছু নতুন নতুন অ্যাডভান্স জিনিসপত্র বেরিয়েছে, তার থেকেও কিন্তু যে সমস্ত জিনিস বাড়িতে রয়েছে সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু আমরা যদি পরিষ্কার করি দেখবে অনেকটাই হেল্প হয়। তো আমি দেখো প্রত্যেকটা বোতলের মধ্যে অল্প অল্প করে আলুর খোসা দিয়ে নিচ্ছি, আর একটু ডিটারজেন্ট পাউডার নিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এটা বোতলটা আমি কিছুক্ষণ বা সারা রাতের জন্য রেখে দেবো। তারপরে পরিষ্কার করে দেখবে বোতল কিন্তু ভিতর থেকে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই টিপসটাও তোমরা ফলো করে দেখতে পারো, দেখবে বোতল কিন্তু অনেক কম খরচেই পরিষ্কার হয়ে যাবে। তো 4 নম্বর টিপস হলো, আমাদের সকলের বাড়িতে কিন্তু এরকম টাইপের মিক্সি বা ইলেকট্রিক অনেক রকম জিনিসপত্র থাকে, যেইটা কিন্তু মশলা করার সময় অনেকটা পরিমাণে কিন্তু নোংরা, মানে মশলা চারপাশে পড়ে নোংরা হয়ে থাকে। তো সেই সমস্ত কিন্তু জিনিস জল দিয়ে আমরা পরিষ্কার করতে পারি না। তো তার জন্য আমি এখানে দেখো একটা ব্রাশ নিয়ে নিচ্ছি, আর পেস্ট, যে কোলগেট পেস্ট থাকে সেই পেস্ট দিয়ে ভালো করে দেখো অল্প একটু হালকা হালকা জল দিয়ে দেখো এরকমভাবে ঘষে নেব। এবার ঘষে নেওয়ার পর কিন্তু এটা আমি কিন্তু জল দিয়ে ধোবো না, এটা একটা শুকনা নরম কাপড় দিয়ে কিন্তু আমি ভালো করে মুছে নেব। তার ফলে দেখো একদম পরিষ্কার ঝকঝকে নতুনের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বাড়িতে যে সমস্ত ইলেকট্রিক জিনিস থাকে তোমরাও কিন্তু এরকমভাবে পেস্ট দিয়ে পরিষ্কার করতে পারো, দেখবে একদম নতুনের মতন পরিষ্কার হয়ে যাবে। তারপরে নেক্সট যে টিপসটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, 5 নম্বর টিপস, সেটা হলো চিমনি হচ্ছে অনেকের বাড়িতেই থাকে। তো সেইটা কিন্তু রান্নার পর যদি আমরা এরকম একটা শুকনা কাপড় দিয়ে যদি মুছে দিই তাহলে কিন্তু দেখবে চিমনি অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। আর চিমনিতে তেল তৈলাক্ত যে জিনিসটা, তেলটা অনেকটা কমভাবে বসছে। তো তোমরাও কিন্তু এরকম রান্নার পর চিমনিকে পরিষ্কার করে নিতে পারো, তাহলে দেখবে চিমনিটা অনেক দিন পর্যন্ত খুব ভালোভাবেই থাকে আর অত বেশি কিন্তু তেল এতে অ্যাবজর্ব করবে না। তো টিপসগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কেননা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়। তো তোমাদের একটা লাইক পেলে কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু অনেক উৎসাহিত হই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।